যারা ভগবানের শুদ্ধ ভক্ত তারা এই ভগবান বিষয় নিয়ে কখনো তারা জল্পনায় কল্পনা নিয়ে তারা কোনো দিনও এই বিষয় নিয়ে তারা কোনো আলোকপাত করতেও চান না এবং আগ্রহীও না। কেননা অনেক সময় আমরা বুঝতে পারি, ও ভগবান, হ্যাঁ, সে বৃন্দাবনে গোচরণ ভূমিতে তিনি সেই এত এত গাভী চড়িয়েছিলেন, তাই না? নন্দ বাবার নবলক্ষ গাভী ছিল, কিন্তু নবলক্ষ গাভী থাকা সত্ত্বেও এই গাভীগুলো কোথায় সে ঘুময়গুলো রাখত, হ্যাঁ, এই গাভীগুলো যে চেনাইতো এগুলো কোন দিকে যেত, এক ধরনের লোক আছে এরকম প্রশ্ন করে, হ্যাঁ, এতগুলো নবলক্ষ গাভীর ঘুময়গুলো কোথায় রাখা হইতো? হ্যাঁ, তা আমাদের একজন মানে ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজকে সংকীর্তন ডিপার্টমেন্টের এক ভক্ত বলছে, মহারাজ নন্দ বাবার যে এত গাভী ছিল, তো এই গাভীগুলো যে গুময়গুলো কোথায় রাখত? কয়ে ওকে নিয়ে বৃন্দাবনে যেও না, ওকে নিয়ে বৃন্দাবনে যেও না। কেন? বৃন্দাবন হচ্ছে চিন্ময় তত্ত্ব। বৃন্দাবনের ভূমির যে কার্যকলাপ, ভগবানের কার্যকলাপ হচ্ছে চিন্ময় তত্ত্ব। হ্যাঁ হ্যাঁ, এটা এটা আসলে এটা কল্পনার অতীত। আপনি আমি যদি চিন্তা করি একটা গাভীর গোময় এক জায়গায় রাখতে পারে না, অনেক ঢেরি হয়ে যায়, তাহলে নবলক্ষ গাভীর গোময়গুলো কোথায় রাখা হয়, গোমূত্রগুলা কোন দিকে যায়, হ্যাঁ, সাগর হয়ে যাবে। তো এইটা হচ্ছে, তো এই বিষয় নিয়ে কিছু কিছু লোক যারা এগুলো একটা জল্পনা কল্পনা, কি ভগবান কিভাবে সম্ভব এটা করেছেন, এটা এইভাবে হইল কিভাবে, এই যে ধারণা তাদের। তো শুদ্ধ ভক্তরা এই বিষয় নিয়ে কিন্তু একটা কর্ণপাতও করেন না এবং আলোকপাত করে না। শুদ্ধ ভক্তরা জানেন, কি জানেন? এটা হচ্ছে চিন্ময় তত্ত্ব, যে ভগবান আর ভগবানের কার্যকলাপ অভিন্ন তত্ত্ব। সেই জন্য এই বিষয় নিয়ে তারা আলোকপাত করেন না। কিন্তু তাদের ভিতরে সন্দেহ আছে, যাকে বলা হয় হৃদয় গ্রন্থি আছে, গ্রন্থি বিন্দন্তি হৃদয় গ্রন্থি, বিন্দন্তি হৃদয় গ্রন্থি, হ্যাঁ, চিন্দন্তি সর্বসংশয়া। তো যাদের হৃদয়ে গ্রন্থি আছে তারা যদি এই ভাগবত শাস্ত্র আদি গ্রন্থ না পড়ে তাহলে কখনো তাদের এই গ্রন্থি ছেদন হবে না। সেই জন্য বলা হয়েছে ভগবান সম্বন্ধে পরিপূর্ণ জ্ঞান লাভ করা কখনো সম্ভব নয়। ভগবান সম্বন্ধে পূর্ণ জ্ঞান লাভ করা সম্ভব নয়। যেমন একটি সাগর, হ্যাঁ, লহরী হাজার হাজার লহরী হয়, ঢেউ যখন আসে হাজার হাজার লহরী হয়, আপনি কয়টা লহরী গণবেন?
সম্ভব না। তো ঠিক ভগবানের যে, হ্যাঁ, তিনি যে এই পরিপূর্ণ জ্ঞান, ভগবান অসীম অসীম, যা এই ভগবানের কার্যকলাপ এবং ভগবানের কথা বলে শেষ করা যাবে না। তো কেউ কেউ আছে একটু বলে শেষ, আর পায় না তো গাইয়া কি বলবে। কিন্তু এত নিখুঁত শাস্ত্র জ্ঞান ভগবান সম্বন্ধে আমরা যদি জানতে চাই, সেই জন্য একজন তত্ত্বদ্রষ্টার ব্যক্তির নিকটে বসে আমাদের শোনা উচিত। তত্ত্বদ্রষ্টা ব্যক্তির নিকটে বসে শোনা উচিত। তো সেই জন্য কালকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আলোচনা করেছিলাম। অনেক সুন্দর একটা টপিক ছিল, মানে এত সুন্দর একটা টপিক ছিল যে গুরু শিষ্য সম্বন্ধে, কীরকম গুরু হওয়া উচিত আর কীরকম শিষ্য হওয়া উচিত। হ্যাঁ, এই নয় এটা ফ্যাশন না, আমি যে গুরু গ্রহণ করছি আমি এটা ফ্যাশনের জন্য না, যে আমি গুরু গ্রহণ করেছি আমি ফ্যাশনের জন্য না। আর গুরু ও শিষ্য গ্রহণ করে ফ্যাশনের জন্য না, যে আমার অধিক সংখ্যক আছে না। এটা কালকে অনেক সুন্দর টপিক ছিল আলোচনাটা, যারা শুনেছে তারা খুব মনোযোগ সহকারে শুনেছিল। তো এখানে বলা হয়েছে যে ভগবান সম্বন্ধে যতটুকু জ্ঞান তারা অর্জন করেছেন তাই তাদের জন্য পর্যাপ্ত, কেননা ভগবানের ভক্তরা তার অপ্রাকৃত লীলা কথা শ্রবণ এবং কীর্তন করে সন্তুষ্ট থাকেন, তা তাদের সব রকম অপ্রাকৃত আনন্দ দান করে। মানে ভক্তরা এটা কোনো মানে যে পর্যাপ্ত, এরা এখানে সীমাবদ্ধ না, তারা যত আলোচনা করে তত তাদের হৃদয়ে আনন্দ বর্ধিত হতে থাকে। আর সেই অনেক সময় দেখবেন আপনি যখন আমরা প্রজল্প করি, হয় কোনো একটা উপন্যাস কি কোনো গল্প পড়ি, কিছুক্ষণ পরে এটা শেষ কাহিনী, খতম। কিন্তু ভগবানের কাহিনী একটার পর একটা বেরিতে থাকে, বেরিতে থাকে, বেরিতে থাকে। এখানে এমন কোনো ব্যক্তি নাই যে কৃষ্ণ কথা জানে না। শুরু করে দেন রেকর্ড, মানে চালু করে দেন, দেখবেন কইতে থাকবে, কইতে থাকবে, কিন্তু পাশের লোক বিরক্তি আইব, আরে ভাই এইটা কোন ধরনের, বদ্ধই করে না, খালি শুরুই হচ্ছে, শুরুই হচ্ছে, একটার পর একটা আসতেই যাচ্ছে, আসছে। এর মানে সে আনন্দ, কৃষ্ণের যে কথা, সে কথাগুলো বলে সে আনন্দ অনুভব করছেন। তো শ্রবণ কীর্তনে, হ্যাঁ, সে লীলা কথা শ্রবণ, সেই জন্য বলছে কি কথা শ্রবণ, হরির অদ্ভুত কর্ম না, যে ভগবানের অদ্ভুত কর্ম কথা যখন আপনি আমি শ্রবণ করব, হ্যাঁ, তখন আনন্দ প্রতি বর্ধনম বর্ধনম, প্রতি পূর্ণ আস্বাদন আস্বাদন করতে থাকবে। কিন্তু ভগবানের কোনো কোনো লীলা এই প্রকার শুদ্ধ ভক্তদের কাছেও পরস্পর বিরোধী বলে মনে হয়।
কখনো কখনো কোনো লীলা কথাগুলো এক একজনের কাছে এক একটা মনোভাব, এর মধ্যে কখনো কখনো বিরোধ মনে হতে পারে। একজন আচার্য বলছেন কৃষ্ণের মুখটা হচ্ছে বানরের পুটকির মতো লাল। উনি একটা উপলব্ধি থেকে বলছে, বানরের যে পাছাটা আছে না, মাংকি, তো মাংকির পাছাটা লাল, তখন সে ভগবানের গালটা ঠিক ভগবানের এই মাংকির পাছার মতন। তার একজন বলছে কীভাবে এটা আপনি বললেন? মানে এক একজনের এক একটা স্থিতি অনুসারে। তো এখানে একটা বিরোধ সৃষ্টি হয় কখনো কখনো। না, ভগবানের যে গায়ের বর্ণ কত সুন্দর, ঘনশ্যাম, কি পদ্মফুলের পাকড়ির মতন ভগবানের কমল, পদ্মফুলের পাকড়ির যে রং ঠিক ভগবানের গালটা সেই রকম। হ্যাঁ, সূর্যের যে লালিমা যখন উদিত হয় ঠিক যে রং, এইরকম এক একজন এক এক আচার্য বর্ণনা করেছেন। তো কখনো কখনো এরকম মত বিরোধ হয়। কেন ভালোবাসা এমন একটা জিনিস, কেউ কেউ যদি ভালোবাসে আর ভালোবাসার আঘাত দিয়ে কেউ কিছু বলে, কেমন লাগবে? শালগ্রামরাও ভালো লাগতো না। <laughs> কেন ভালো লাগতো না? এটা পছন্দ করবে না। তো ঠিক এরকম কখনো কখনো ভক্তদের মধ্যে মত বিরোধ তৈরি হয়। কি তৈরি হয়? ভগবানের কথা নিয়ে কিন্তু। হ্যাঁ, ভগবানের কথা নিয়ে সে তার কাছে এই লীলাটা এরকম আকর্ষণীয় মনে হচ্ছে না, না ভগবান হচ্ছে এরকম, ভগবান হচ্ছে এরকম। তো ভগবান এইরকম কেন ব্যাখ্যা করলো? কেন সে তার তার উপলব্ধি অনুসারে সেটা ব্যাখ্যা করছে। সেই জন্য বলা হয়েছে, হ্যাঁ, যেমন উদ্ধব ভগবানের কাছে তার লীলার কয়েকটি পরস্পর বিরোধী ঘটনা সম্বন্ধে জিজ্ঞাসা করছেন। ভগবানকে এখানে কর্মাণি হস্য বলে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ তার কর্ম করার কোনো স্পৃহা নেই। ভগবানের কিন্তু কোনো কর্ম করার কোনো স্পৃহা নেই, কিন্তু সেই কথাটি সত্য, কেননা জড়জগতের সৃষ্টি এবং পালনের ব্যাপারেও ভগবানকে কিছু করতে হয় না। ভগবানকে মানে সশরীরে কিছু করতে হয় না, আর তিনি সশরীরে কর্ম করতে হয় না, কিন্তু তারপরও তিনি কি করছেন? কর্ম করছেন। কেন কর্ম করছেন সেটা দেখাচ্ছেন, শিখাচ্ছেন। কিন্তু তিনি এই জগৎ যে সৃষ্টি করতে হবে তার কোনো ইয়ে নেই, তিনি ইচ্ছা শক্তিতে হয়ে যায়। তিনি আলাদা করে আমাদের মতন বিল্ডিং বানাতে হবে না, প্রাসাদ তৈরি করতে অনেকে ইচ্ছে করলে অনেক ইচ্ছা শক্তিতে হয়ে যায়। তো অথচ তাকে আবার তার অন্য ভক্তদের রক্ষা করার জন্য গোবর্ধন পর্বত ধারণ করার কথা শোনা যায়।
কেন তিনি সশরীরে গিয়ে সেই গোবর্ধন তিনি ধারণ করছেন কেন? তার ভক্তদেরকে রক্ষা করার জন্য। যখন সেই বৃষ্টির দ্বারা যখন প্লাবিত হচ্ছিল, বৃন্দাবন ভেসে যাচ্ছিল, সমস্ত ব্রজবাসীগণ তখন কার কাছে গেছে? ত্রাহিমাম ত্রাহিমাম, হ্যাঁ, মধ্যে মধ্যে ত্রাহিমাম ত্রাহিমাম বলে ভগবানের কাছে গিয়েছিল। হ্যাঁ, তখন কৃষ্ণ বলছে কোনো নো টেনশন, হ্যাঁ চলো রিল্যাক্স, আমার কাছে আসো। কোথায়? তোমরা যে গোবর্ধন পূজা করেছো সেই গোবর্ধনের কাছে যাই, গোবর্ধন আমাদেরকে রক্ষা করবেন। তিনি কি করলেন? খাইনাঙ্গুল, হ্যাঁ, বাম হাতের হস্ত দিয়ে বাস ধারণ করলেন। তো ভগবান তিনি, হ্যাঁ, তাই তা পরস্পর বিরোধী বলে মনে হয়, পরস্পর বিরোধী বলে মনে হয়। ভগবান কয় করবো, আবার কয় করবো না, আবার করে, এটা আবার কোন ধরনের? হ্যাঁ, তো সেই জন্য বলছেন সময়হম সর্বভূতেষু নমে দেশ হস্তিন প্রিয়, সময়হম সর্বভূতেষু নমে দেশ হস্তিন প্রিয়। ভগবদ্গীতায় ভগবান বলছেন আমি আবার সকলের সমদর্শী, আবার সমদর্শীও না। এটা একটা কীরকম একটা পরস্পর বিরোধী হয়ে যায় না? হ্যাঁ, বলছেন ভগবান বলতেছেন আমি দুষ্কৃতীদেরকে বিনাশ করি, হ্যাঁ, আবার সাধুদেরকে রক্ষা করি, এটা আবার কোন ধরনের? তিনি আবার বলছেন না আমি সমদর্শী, এটা একটা মত বিরোধ হয়ে যায়। হ্যাঁ, ভগবান বলতেছেন আমি অস্ত্র ধরতাম না, আবার গিয়ে তিনি অস্ত্র ধরেছেন কুরুক্ষেত্রের যুদ্ধে, ধরেন নাই অর্জুনকে রক্ষা করার জন্য ভীষ্মর প্রতি ক্রোধ প্রয়োগ করলেন এবং তিনি সেই অস্ত্র ধারণ করতে হয়েছিল। তো কেন? কিন্তু এটাও ভগবানের বিশেষ কার্যকলাপ সম্পাদন করছেন। তো সময় সর্বভূতেষু এখানে নয়, যে যেরকম চেতনা সম্পূর্ণ ব্যক্তিকে তাকে কৃপা দৃষ্টি প্রদান করেন। যেমন অসুরকে অস্ত্র দিয়ে কৃপা করেন, আর সাধুকে কি করেন? জিহ্বা দিয়ে লেওয়া দিয়ে আদর স্নেহ করে কৃপা প্রদর্শন করেন, ঠিক না? যেমন বিড়াল, বিড়াল যখন একটা ইঁদুর ধরে কেমন ধরে বাবা? হ্যাঁ, বিড়াল যখন একটা ধরে মুখে এক কামড়েই মৃত্যুবরণ করে, গর্দনার মধ্যে যখন ধরে। আর একই মুখে যখন তার বাচ্চাকে ধরে তখন কেমন নয়? স্নেহবশত কিন্তু মৃত্যুবরণ করে না। কেন? স্নেহবশবর্তী তাকে ধরে নিয়ে চলে যায়। তো শ্রীকৃষ্ণ হচ্ছেন নররূপী পরম ব্রহ্ম, পরম সত্য। কিন্তু ভগবানের এতগুলি অপ্রাকৃত কার্যকলাপ সম্বন্ধে উদ্ধবের সন্দেহ ছিল, উদ্ধবজির সন্দেহ ছিল।
উদ্ধবজির সন্দেহটা ছিল কিরকম? তিনি যখন বিছানায় শুইতেন তখন সবসময় গোপী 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 বলে চিৎকার করতেন। হ্যাঁ, বৃন্দাবনের গোপীদের কথা চিন্তন করতেন। উদ্ধবের সাথে যখন কথোপকথন হইতো তখন বলতেন, এই ব্রজগোপীদের মহিমা গুণকীর্তন করতেন। তো বলছে তুমি কি? তুমি হচ্ছে স্বয়ং ভগবান কৃষ্ণ, আর তুমি কি ধরনের, তুমি সেই বিলাপ করছো সামান্য একটা মনুষ্যর মতন, মায়াগ্রস্ত হয়ে গিয়েছো। হ্যাঁ, তো ভগবান তো জানেন তিনি, কেননা ভগবান ভক্ত যদি তার কথা চিন্তন করে তো ভগবান কি স্থির থাকতে পারে না? ভগবান ভক্ত যখন তাকে স্মরণ করে তখন ভগবানেরও সে কি, তিনি আর স্থির থাকতে পারে না, তিনিও নিরন্তর তার অন্তরে স্মরণ হয়। যেমন আমরা এই জড়জগতে দেখতে পাই, কাউকে যখন কেউ ভালোবাসে, হ্যাঁ, তখন সে যখন তার কথা মনে হয় চিন্তন করতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমাকে এইভাবে বসিয়েছিল, এইভাবে খাইয়েছিল, এইভাবে আমাকে হ্যাঁ আদর যত্ন করেছিল, তখন দেখা যাচ্ছে তারও মনে হচ্ছে। তার সাথে সাথে আরে একটু আগে তোমার কথা খালি চিন্তা করছি, তুমি না আমাকে কল দিয়ে দিয়েছো, এই মুহূর্তে চিন্তা করছি, সাথে সাথে তুমি কল দিয়েছো। এটা একটা জড়জাগতিক কার্যকলাপের যদি আমরা দেখতে পাই, তাহলে ভগবান, তো ভগবান কি করেছিলেন, সেই উদ্ধবের যে সন্দেহ ছিল উদ্ধবজিকে পাঠিয়েছিলেন বৃন্দাবনে, যাও, তোমার এইভাবে শিক্ষা তো দিতে পারবে না। তো উদ্ধবজি কিন্তু জ্ঞানী ছিল, হ্যাঁ, দেবগুরু বৃহস্পতির শিষ্য, সে কি কম জ্ঞানী ছিল? হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে সমস্ত দেবতাদের গুরু, আর তিনি তার কীরকম পরম শিষ্য ছিলেন। চিন্তা করো, পরম শিষ্য, আর সে কত বড় জ্ঞানী। উদ্ধবজিকে পাঠিয়েছিলেন বৃন্দাবন, যাও। যখন দেখলেন গোপীরা বিলাপ করছে কৃষ্ণের জন্য, আমার এই গাছের সাথে জিজ্ঞেস করছে আমাদের কৃষ্ণকে দেখেছ, কৃষ্ণ কখন আসবে, ভ্রমরের সাথে গুনগুন করছে। আর উদ্ধবজিকে এই উদ্ধব যে এইগুলো দেখে তারা দেখছে এক একজন মানে উন্মাদের মতন হয়েছে, এই মূর্খ নারীগণ, তোমাদের কোনো শাস্ত্র জ্ঞান নাই, এটা কি ধরনের বিলাপ করছো তোমরা? উনি তো শাস্ত্র পড়ে দেখছে ভগবানের সাথে কি লাগা ভালো, ওরা তো কোনো ইউনিভার্সিটি নাই, কলেজ নাই, কোনো কিছু নাই, তারা একটাই জানে কৃষ্ণ হচ্ছেন আমাদের প্রাণপতি, ঠিক না? কৃষ্ণ হচ্ছেন আমাদের প্রাণপতি হিসাবে তারা ভালোবাসত। তো পরে উদ্ধবজিও তাদের প্রেমের কাছে বশীভূত হয়ে গিয়েছিল।
তার জ্ঞান গর্ব চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। তখন সেই গোপীদের, তখন তিনি বলছিলেন আমি হ্যাঁ গোপীদের পদরজ এবং সেই ব্রজের হ্যাঁ আমি ঘাস হয়ে জন্মগ্রহণ করতে চাই। হে কৃষ্ণ, তোমাকে এত ভালোবাসে তারা, কিন্তু আমি তোমার পাশে থেকে তোমাকে ভালোবাসি না, চিনতে পারি নাই। স্বাভাবিক। হ্যাঁ, ভগবানের কোনো সাধুর প্রতি যদি, এখান থেকে আমরা অনেক সুন্দর শিক্ষা পেতে পারি, সাধুর কাছে যখন আমরা সবসময় থাকি, সেই সাধুর প্রতি আমাদের শ্রদ্ধা থাকে না। ও Shalagram তো এইরকম, অসুবিধা কি, তা আমিও তো এরকম। কিন্তু যখন ওই ব্যক্তিটা একটু দূর থাকবে, তখন তার প্রতি কীরকম গভীর শ্রদ্ধাটা বর্ধিত হয় আমাদের। যেমন সিনিয়র কোনো ডিউটি আসে, হঠাৎ আসলে কীরকম তাকে প্রণাম করবার ইচ্ছে হয়, তার কাপড়টা ধুয়ে দেবার ইচ্ছে হয়, ওনার কে কী কী সেবা দিতে হয়, এইরকম ভাবটা দেয়। যখন 2 দিন 3 দিন হয়ে যায়, এই ভাবটা আর থাকে না। হ্যাঁ, থাকে না, হালকা হয়ে যায়। তো উদ্ধব যে কৃষ্ণের সাথে সাথে থাকতে থাকতে কৃষ্ণস্থ স্বয়ং ভগবান, সে ভগবত তত্ত্বটা তিনি ভুলে গিয়েছিলেন। হ্যাঁ, তিনি হচ্ছেন আমার সখা, সখা। তখন সেখানে যে ব্রজগোপীদের মনোভাব দেখে তিনি যখন ফিরে আসলেন, তিনি বলছিলেন যে আমি, হ্যাঁ, যেমন চৈতন্য মহাপ্রভু বলছেন গোপীর পদ কমলয় দাসন ও দাসের দাস দাস হতে চাই, তখন উদ্ধবজি বলছেন আমি সে ব্রজে হে কেশব, আমি সেই গুলমলতা বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করতে চাই, ঘাস ঘাস হয়ে, আর ব্রজগোপীরা তারা তখন আমার উপর হেঁটে যাবে, আমি পরম আনন্দ তৃপ্ত হব। এখনো বৃন্দাবনে সেই উদ্ধবজি ঘাস হয়ে আছেন। উদ্ধবজি বিলাপ করছিলেন, উদ্ধব কুণ্ড আছে। হ্যাঁ, দেখবেন গোবর্ধন পরিক্রমার মার্গে গেলে আপনারা দেখতে পাবেন উদ্ধব কুণ্ড আছে। উদ্ধব বিলাপ করতে করতে সেই চোখের জলে কুণ্ড হয়ে গিয়েছে, বিরহ, কৃষ্ণ বিরহ। তো সেই হচ্ছে মানে অত্যন্ত ভগবানের যে এতগুলি অপ্রাকৃত কার্যকলাপ সম্বন্ধে উদ্ধবের সন্দেহ ছিল, কিভাবে সময় সর্বভূতেষু নমে দশ হস্তিন প্রিয়, কীরকম। হ্যাঁ, তো আমরা এটা এরকম অনেক সময় এরকম থাকে। তো বলছেন পরমেশ্বর ভগবান এবং নির্বিশেষ ব্রহ্মের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবান আর ব্রহ্মের মধ্যে কোনো পার্থক্য নেই। কীরকম পার্থক্য নেই? তাহলে ভগবান এত সমস্ত কার্যকলাপ সম্পাদন করেন কি করে? কি করে? যেখানে নির্বিশেষ ব্রহ্ম সম্বন্ধে বলা হয়েছে যে তার জড় জগতে অথবা চিৎ জগতে কোনো কিছু করণীয় নেই। হ্যাঁ, কোনো কিছু করেনি। ভগবান যদি জন্মরহিত হন তাহলে তিনি বসুদেব এবং দেবকীর পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন কি করে?
তিনি যদি জন্মরহিতই হন, তাহলে তিনি কিভাবে সেই বসুদেব এবং দেবকীর ঘরে তিনি জন্মগ্রহণ করেছিলেন? কেন? ভগবান, এটা হচ্ছে ওনার ইচ্ছা। হ্যাঁ, তিনি জন্মরহিত, তারপরও তিনি দেবকী এবং বসুদেবের গর্ভে তিনি আবির্ভূত হয়েছিলেন। কেন? তার ভক্তের বাঞ্ছা পূর্ণ করার জন্য। ভক্তের অভিলাষকে পূরণ করতে গেলে যে কোনো কার্য করার জন্য ভগবান প্রস্তুত থাকেন। ভক্তের আবেদনে কৃষ্ণ দয়াময়। ভক্ত যখন আবেদন করেন কৃষ্ণ দয়াময়। তো সেই জন্য বলছেন ভগবান যদিও জন্মরহিত হন, তাহলে তিনি বসুদেব এবং দেবকীর পুত্র রূপে জন্মগ্রহণ করেছিলেন। কি করে? মহা ভয় স্বরূপ কালো তার ভয়ে ভীত, তবুও ভগবান জরাসন্ধের সঙ্গে যুদ্ধ করার সময় তিনি ভয়ে ভীত হয়ে পলায়ন করেছিলেন। কেন? সেই জন্য জরাসন্ধের সাথে জরাসন্ধ যখন তাকে আয় করেছে, তো সেখানে এক একটার পিছনে এক একটার বিশেষ লীলা কাহিনী আছে। ভগবান তো নিমেষের মধ্যে এই অসুরকে বধ করতে পারেন। হ্যাঁ, চিন্তা করছে আমি যদি তাকে বধ করি, কিন্তু আমার যে আরেকটা ভক্ত আছে, আর জরাসন্ধকে ভীমে মেরেছিলেন। কেন? জরাসন্ধ যখন আক্রমণ করেছিল, কতবার আক্রমণ করেছিল সেই রাজ্যে? 18 বার। 18 বার রাজ্যে আক্রমণ করেছিল। কিন্তু এটা সে জরাসন্ধকে যে ভীমে মারবে, এটা তো আগে থেকেই পরিকল্পনা। এখন ভগবান যদি তাকে মেরে ফেলে, হ্যাঁ, আর জরাসন্ধ তো তখন মানে ফুলছে, দেখ আমার কি শক্তি, আমার ভয়ে ভগবান পলায়ন করে। হ্যাঁ, তো এটা হচ্ছে ভগবানের একটা অদ্ভুত লীলা। সেই জন্য বললেন যিনি তার নিজের মধ্যেই পূর্ণ, তিনি বহু স্ত্রী লোকের সঙ্গেও আনন্দ উপভোগ করেন। কেন? অনেক সুন্দর। তিনি নিজে আছেন আত্মারাম, তিনি হচ্ছেন সব কিছু, নিজের শরীরের মধ্যে সব কিছু আছে, থাকা সত্ত্বেও তিনি কেন বহু স্ত্রী গ্রহণ করলেন? 1 কোটি না কত, 16,108 জন তিনি স্ত্রী গ্রহণ করেছিলেন এবং দ্বারকাতে তিনি গৃহস্থ জীবনযাপন করছিলেন। কোনো শিশুরে পায়খানা করাচ্ছেন, হ্যাঁ, কোনো জায়গায় দেখা যাচ্ছে ব্রাহ্মণদের দান দক্ষিণা করতেছেন, কোথায় যজ্ঞ করতেছেন, এগুলা নারদ মুনি দেখছেন গিয়ে এই দৃশ্যগুলো। কেন? সে তিনি ভগবান হয়েও বহু স্ত্রী পানি গ্রহণ করে একজন গৃহস্থের মতন তিনি কেন পুত্র কন্যা পিতা মাতা এবং আত্মীয় স্বজনের সঙ্গে আনন্দ উপভোগ করেন?
তারপরে বলছেন আপাত বিরোধী ঘটনাবলী মহাজ্ঞানী বিদ্যুৎ এবং জনদেরও বিমোহিত করে এবং এইভাবে বিমোহিত হয়ে তারা বুঝতে পারেন না যে নিষ্ক্রিয়তাই সত্য নাকি তার কার্যকলাপগুলি শুধু অভিনয় মাত্র। কেউ বুঝতে পারে না এই ভগবানের অদ্ভুত লীলা। ভগবান ইচ্ছা করলে ফিলার থেকেও বাইরিতে পারেন, নাভির থেকেও বাইরিতে পারেন, নাসিকা থেকেও বাইরিতে পারেন, যে কোনো থেকে ইচ্ছা করলে বাইরিতে পারেন। তো এটা হচ্ছে, কিন্তু এই অদ্ভুত কার্যকলাপ এমন কোনো ব্যক্তি নাই সে বুঝতে পারে। সমাধান এই যে এই জড় জগতে, এই জড় স্তরে ভগবানের করণীয় কিছু নেই, তার সমস্ত কার্যকলাপ অপাকৃত। এই যে সমাধান, অপাকৃত। হ্যাঁ, তো এই অপাকৃত কার্যকলাপ জানতে গেলে কি করতে হবে? হ্যাঁ, তত্তত্ত্ব তত্তত্ত্ব জন্ম কর্ম ছমে দিব্যম এবং য ব্যক্তি তত্তত্ত্ব ভাবে জানা উচিত। এটা হচ্ছে অপাকৃত। জড়বাদী মনোধর্মীদের পক্ষে তা হৃদয়ঙ্গম করা কখনোই সম্ভব নয়। যারা জড়বাদী আছে, মন মানে বিরোধী করে, তারা কখনো জানতে, সেই জন্য বলছেন কারা আমাকে জানতে পারে? ভক্তা মাম অভিজানাতি। যদি ভক্ত না হয় ভগবানকে জানতে পারবে না। ভক্ত হলে ভগবানকে জানতে পারবে, ভগবানের কার্যকলাপ সম্বন্ধে সে উপলব্ধি করতে পারে। আর ভক্ত না হয়ে কী করবে? শুধু জল্পনা কল্পনাই করবে, ভগবান এইরকম করেছে, এইরকম করেছে, হ্যাঁ ভগবান পরক্রিয়া করেছে, ভগবান যদি পরক্রিয়া করে আমরা করলে অসুবিধা কি, ভগবান করলে লীলা, আমি করলে খিলা। এই যে মনোভাব, এটা হচ্ছে খুব খুব ভয়ানক ভয়ানক পরিস্থিতি। হ্যাঁ, জড়বাদী মনোধর্মীদের কাছে এই নিশ্চয়তা মোহজনক, এটা তাদের মনে করে মোহজনক। তো অসুররা যখন যুদ্ধ করতেন ভগবানের সাথে, তো ভগবান ওই যে কৃষ্ণের, এটা হচ্ছে মায়া, মায়া। কৃষ্ণের তো সব কিছুই, কৃষ্ণ কিন্তু মায়া আছে নাকি? তিনি হচ্ছেন মায়াধীশ। পন্ড্রক, পন্ড্রক নাম শুনেছ? হ্যাঁ, কাশিতে কাশীরাজ পন্ড্রক, সে নকল ভগবান বিষ্ণু সেজেছিল। হ্যাঁ, তো সে বিষ্ণুকে ভগবানকে কইতো, সে কৃষ্ণ সেজেছে, সে বলতো যে ভগবানকে বলতো সে হচ্ছে নকল, এ হচ্ছে মায়াবী, মায়াবী, আমারটা অরিজিনাল। মানে মানে সেই ঘুরে না, সে আঙ্গুল দিয়ে ঘুরে, কয় দেখো আমারটা ঘুরে, <laughs> মায়াবী বলতো। এই নিয়ে বিরোধিতা করতো। পরম তত্ত্বের ব্রহ্ম উপলব্ধির ধারণা অবশ্যই সমস্ত জড় কার্যকলাপের নিষেধ সূচক, কিন্তু পরম ব্রহ্মের ধারণা অপ্রাকৃত কার্যকলাপের পূর্ণ। যিনি ব্রহ্ম এবং পরম ব্রহ্মের পার্থক্য সম্বন্ধে অবগত, তিনি হচ্ছেন প্রকৃত পরমার্থবাদী।
এই প্রকার পরমার্থবাদীদের কাছে কোনো কিছুই বিভ্রান্তিজনক নয়। ভগবান ভগবদ্গীতায় স্পষ্টভাবে ঘোষণা করেছেন, এমনকি মহান ঋষি ও দেবতারাও আমার কার্যকলাপ এবং দিব্য শক্তিসমূহের বিষয়ে কদাচিৎ অবগত হতে পারেন।